কয়জন বন্দী হয়েছে? জোরে খাও।
একজন।
এ বেটা না বেটি?
একজন। বেটা।
বেটা। এটা দেখতে কিরকম লাগে?
দেখতে ভয়ঙ্কর।
ভয়ঙ্কর লাগে।
হুম।
চোখ কিরকম?
চোখ লাল।
লাল। দাঁত কিরকম?
দাঁত লম্বা লম্বা।
লম্বা লম্বা দাঁত। হ্যাঁ, এই দেখো, এটা গলার মধ্যে আমি একটা রশি দিয়ে ফেসাইতাছি, দেখো জিব্বা বার হয়নি, এটার ফেস লাগছে নি গলাত?
জি।
হ্যাঁ, কিছু মাতেনি?
জি। ওই এমনি অ করে।
কিতা করে?
অ।
আ করেনি। এই আমি ওটার লগে মারতাছি, দেখো কিতা হয়। এই কোন জায়গা থেকে আইতো তুই? এই বাচ্চার লগে লাগস কেনে? কিতা হয়?
কয় আমি জিন সাধু বাবার কাছ থেকে আইছি।
জিন সাধু বাবার কাছ থেকে?
হুম।
বা খেল লাগে আইতে, খেল লাগে আইতে হয় খব
সাধু বাবা গেছে খেয়েছে না।
কয় না নিকান মাত খেল লাগে হয়। খেনাই রে, কতদিন ধরে বাচ্চারা কষ্ট দিচ্ছস? কিতা হয়?
আমি যতদিন ধইরা ওগিটা জন্মগ্রহণ করছি ততদিনের চার পাঁচ মাস পরে।
হুম, ও জন্মগ্রহণ করার চার পাঁচ মাস পর থেকে।
হুম।
আয় হায় রে, এ বাচ্চায় কোনো দোষ করছিল নি, কোনো অন্যায় করছিল নি, বাচ্চার লগে লাগছত কেনে? হুম, কিতা হয়?
কয় আমি হে আমার শত্রু।
শত্রু নি?
হুম।
আচ্ছা, এই তোরা আর আসত নি না একজন ওই কি হয়?
কয় একজন।
একজন নি। দেখো তার গলা বরাবর একটা সাদা দবদবা একটা চাকু যাইব, তরবারি তলোয়ার। জোরে আল্লাহ আকবার হইও দেখা মাত্র।
চাকু গেছে না নি তার গড়া বরাবর?
জি।
তাই আল্লাহ আকবার কইলা না? হও বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওটা খল্লা খাটি গেলে আল্লাহু আকবার কই, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খল্লা খাটি গেছে নি?
আল্লাহু আকবার। জি।
হ্যাঁ, কয় টুকরো হয়েছে?
জি। এক টুকরা।
খল্লা খাটছে না গলা খাটছে?
গলা।
গলা খাটছে নি?
জি।
আলাদা ইয়া পড়ে গেছে নিচে না লাগাই রয়েছে বডির?
আলাদা হইয়া পড়ে গেছে, পড়ে গেছে।
এ পড়ে গেছে নি? আলহামদুলিল্লাহ। একটু নিচের দিকে একটু তুতু দাও, আগুন ধরে লিব ওটার উপরে।
ভাই।
দাও দাও দাও, এদিকে তুতো দাও, দাও।
জি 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 জি।
দেখো আগুন ধরছে কিনা,
আমি ছেড়ে দিয়েছি, ওকে ওকে।
জি।
আগুন ধরছে কিনা,
জি।
জি জি, আছে না আছে ছয় ছয় সাত লাখ। জি জি আচ্ছা। জি
আগুন ধরছে নি?
জি।
জি জি, একটু পরে।
এ আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি।
ওকে, আসসালামু আলাইকুম।
তাহলে কইও ওটার কমেন্টের বাজে ওয়াটার নাম মমতা লিখা দিতাম।
ভাই, আচ্ছা,
আগুনে ফুরেননি না ফুরিয়া শেষ?
খুঁজা ছাই হয়ে গেছে।
ছাইয়ে গেছে।
জি।
আমরা কয়েকজন হুজুর আইবা, চোখের সামনে আওয়ার মাত্রই জুড়ে সালাম দিও, ও সাইয়ের সামনে আইবা। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন। হুজুর মেহেরবানি করে আপনারা তার চোখের সামনে চলে আসুন। হুজুররা দেখলে জুড়ে সালাম দিও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি জি। হ্যাঁ হ্যাঁ, বলুন। জি
কে হুজুর আইছেন না নি?
জি না।
হুজুর যেখানেই থাকুন আপনারা দ্রুত তার চোখের সামনে চলে আসুন। মোয়াক্কেল হুজুরগণ আপনারা খুব তাড়াতাড়ি তার চোখের সামনে চলে আসুন। হুজুর আইসেননি?
জি জি আচ্ছা,
জি না।
আইবা ইনশাল্লাহ, আইবা আইবা।
জি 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 জি, ওকে, হুজুরের সাথে কথা বলবো।
হুজুর দ্রুত চলে আসেন। হুজুর মেহেরবানি করে আপনারা আল্লাহর হুকুমে চলে আসুন।
হুজুররা কি আসছেন?
না।
হ্যাঁ, বলছি না,
না, আসছেন না।
আইছেন না?
জি।
হুজুর যেখানে থাকুন আপনারা মুহূর্তের মধ্যে আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসেন। হুজুররা দেখো না,
দেখতাছি।
সালাম দাও হুজুরে।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
তিনজন।
আচ্ছা হুজুর, এই লাশটারে দাফন কাফনের জন্য নিয়ে যান। ও যদি হিন্দু হয় বস্তাত বইরা টাইনা নেন।